আমার এই লাল মুরগিটা অসুস্থ হয়ে গেছে পায়খানাজনিত সমস্যা কিছুক্ষণ হাডে আবার বসে থাকে কিছুক্ষণ হাডে আবার বসে থাকে দেখেন একটু ফলো করে দেখেন ও ল্যাশটা নিচে রাখা ও চকো মুখো থাকতেছে বা কিছুক্ষণ পরপর দাঁড়িয়ে থাকে আবার হেলে ডুলে পড়ে যায় অনেক দুর্বল মুরগিটা অসুস্থ হয়েছে দেখেন ল্যাশটা নিচে পড়ে রয়েছে আর লাইট যে পড়ে যায় পড়ে যায় এরকম আর পায়খানার রাস্তা অনেক ভিজা এটা পায়খানাজনিত অনেক সমস্যা দেখেন ওই যে পায়খানা রাস্তা আলহামদুলিল্লাহ মুরগিটা আমার অসুস্থ ছিল এখন আমার মুরগিটা সুস্থ আছে ইনশাল্লাহ মুরগিটা পায়খানা জনিত মুরগিটা পায়খানাজনিত সমস্যা ছিল তিন দিন মেডিসিন খাওয়াইছি ইনশাল্লাহ ভালো হয়ে গেছে মুরগিটা হাঁটতো পারতো না এখন দেখেন নিজে নিজে টোগায় নিজে নিজে খাইতে পারে জন্য তো সমস্যা এমন পাতলা পায়খানা করতো বা পায়খানা অনেক দুর্গন্ধ ছিল তো মেডিসিন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আজকে তিন দিন পর ভালো হয়ে গেছে এখন মুরগিটা আমার স্বাভাবিকভাবে চলাফেরা করে এবং কি খাবার দাবার করে মুরগিটা যে নিজে হাঁটাচড়া করে নিজে খাবার খাবার টাবার খায় আলহামদুলিল্লাহ মুরগিটা অনেক ভালো হয়ে গেছে